কৈলাসহরের ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা কেবল শব্দে লেখা নয়, লেখা আছে মানুষের হৃদয়ে। রামকৃষ্ণ আশ্রম তারই একটি উজ্জ্বল নাম। আজ থেকে প্রায় 96 বছর আগে যখন কৈলাসহর ছিল অজানা, জনবিচ্ছিন্ন, জঙ্গলাকীর্ণ এক পর্বত শ্রেণী, সেই নীরব অন্ধকারেই আলো জ্বালতে শুরু করেছিল এক ক্ষুদ্র আশ্রম। 1929 সালের সেই অবিশ্বাস্য যাত্রা, মাত্র 150 টাকায় 6 কানি জমি কিনে প্রতিষ্ঠা, পরে হয়ে উঠল সমগ্র এলাকার শিক্ষা জাগরণের প্রাণকেন্দ্র। ব্রজেন্দ্র দেবগুপ্ত ওরফে দাদাবাবু ও কুঞ্জলাল চট্টোপাধ্যায় প্রমুখের নিবেদিত প্রচেষ্টায় গড়ে ওঠা এই আশ্রম কেবল ধর্মীয় স্থান ছিল না, এটি ছিল মানবতার পাঠশালা। ঘন জঙ্গল, পাশে শ্মশান, এমন ভয়ঙ্কর পরিবেশেও যে একটি গুরুকুলের স্বপ্ন বোনা যায়, তা প্রমাণ করেছিলেন তারা। অন্ধকার গ্রামে আলো পৌঁছে দিতে আশ্রম চালু করেছিল নৈশ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, শিক্ষার নতুন পথ। ব্রিটিশ আমলে বিদ্যালয় আগুনে পুড়ে গেলেও শিক্ষার আগুন নিভতে দেননি দাদাবাবুরা। 1942 সালে এক গাছতলায় শুরু হলো রামকৃষ্ণ শিক্ষা সদন, আর সেখান থেকেই আগামীর স্বপ্নের পথ চলা। দেশভাগের পর উদ্বাস্তু স্রোত, জনসংখ্যা বৃদ্ধি ও সামাজিক পরিবর্তনের সংকটের মাঝে 1950 সালে জন্ম নিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান, কৈলাসহরের গর্বিত শিক্ষার বাতিঘর। মুষ্টি ভিক্ষা, মানুষের শ্রমদান, জমিদান, এভাবেই গড়ে ওঠা বিদ্যালয়টি 1968 সালে পেল তার ইটের ভবন। আজ ভবনটি পুরনো হলেও তার ভেতর এখনও বেঁচে আছে শিক্ষক, ছাত্রছাত্রী ও প্রাক্তনীদের আনুগত্যের উষ্ণতা। বর্তমানে সরকারি অর্থানুদানে নতুন ভবনের কাজ শুরু হয়েছে। 2 বছরের মধ্যেই সেই স্বপ্ন সত্য হবে বলে আশা। এবার প্রতিষ্ঠানটি পা দিচ্ছে তার গৌরবময় 75তম বর্ষে। বিদ্যালয় প্রাঙ্গণে চলছে উৎসবের প্রস্তুতি, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রাক্তনী সম্মেলন, প্রদর্শনী, সেবামূলক কর্মসূচি, সব মিলিয়ে এক আবেগে ভরা পরিবেশ। প্রধান শিক্ষক অসীম চক্রবর্তী জানিয়েছেন, এ শুধু বিদ্যালয়ের নয়, পুরো কৈলাসহরের উৎসব। শিক্ষা ছাড়াও আশ্রমের মানব সেবার ইতিহাস স্মরণীয়। যখন কৈলাসহরে হাসপাতাল ছিল না, তখন আশ্রমই শুরু করেছিল বিনামূল্যের হোমিওপ্যাথি চিকিৎসালয়। দরিদ্র, অসহায়, এমনকি সংক্রামক রোগী সবাইকে আশ্রয় দিয়েছিল তারা।
জাতপাত ভেঙে উৎসবে সবাই মিলে প্রসাদ গ্রহণ করতেন, যা ছিল সেই সময় সামাজিক বিপ্লব। আজ কৈলাসহর শিক্ষায়, সংস্কৃতিতে, মানবতায় উজ্জ্বল হলেও সেই আলোয় প্রথম প্রদীপটি জ্বালিয়েছিল এই আশ্রমই। রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান তাই শুধু এক স্কুল নয়, এটি এক যুগের আত্মা, ত্রিপুরার শিক্ষা জাগরণের ভিত্তি, মানবতার অমলিন প্রতীক। শতবর্ষের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আশ্রম যেন আজও নিঃশব্দে উচ্চারণ করে, জীব সেবা মানে শিব সেবা। কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট।
আপনারা জানেন যে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের 75 বছর এবছর পূর্ণ হচ্ছে। সেই উপলক্ষে আমরা প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানের সূচনা করেছি। এই অনুষ্ঠানের আমরা 1 তারিখে এটা উদ্বোধন হবে। উদ্বোধক হিসাবে থাকবেন মাননীয় শ্রদ্ধেয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, সেই সাথে থাকবেন আশ্রমের মহারাজজি এবং আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়। আমরা এছাড়াও অন্যরাও থাকবেন। আমরা 30 তারিখে একটা মেগা র‍্যালি করতে যাচ্ছি। এটা সবাইকে নিয়ে হবে। আমরা এখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের অ্যালামনি যারা আছেন তারা, কৈলাসহরবাসী সবাইকে, বর্তমান ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে। বিকাল 3টায় এই র‍্যালিটা অনুষ্ঠিত হবে। আপনাদের থ্রুতে আমরা সবাইকে অনুরোধ করছি যে এই মেগা যে র‍্যালিটা সেটা যাতে অংশগ্রহণ করেন। সেই সাথে এখানে 7 দিন ব্যাপী যে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের কিছু আকর্ষণীয় বিষয় আছে। বাইরে থেকে আসছেন সঙ্গীত জগতের শিল্পী দুজন আসছেন। 4 তারিখ এবং 7 তারিখ এই প্রোগ্রাম হচ্ছে। একজন আছে বিনোদ রাঠুর এবং বিনোদ রাঠুর 4 তারিখে আসছেন, 7 তারিখে আসছেন রাজ বর্মন। আমরা সবাইকে অনুরোধ করছি এই অনুষ্ঠানটা যাতে সবাই মিলে উপভোগ করেন এবং সবাই আসেন। এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।